যে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক কয়েকটি মামলায় জামিন পেয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি তিনিও মুক্তি মুক্ত বাতাসে আসবেন আর জামিনে মুক্ত পেয়ে আবারও কোরআনের ময়দানে তার কণ্ঠে বিপ্লবী কথা ছড়াবেন। কথা বলেন ঠিক কিনা? যার কথা শুনলে এদেশের যুবকেরা কোরআনের পথে ইসলামের পথে ফিরে আসে, যুবকেরা জাগ্রত হয়। এই জন্য মামুনুল হকের মতো কণ্ঠ বাংলার জমিনে দরকার আছে না নাই? কয়দিন থাকবে? একদিন না একদিন বের হবে। কথা বলেন ঠিক কিনা? তবে আলহামদুলিল্লাহ, আমি আজকেও নিউজে দেখলাম ওয়াসিরেই মুক্তি পাচ্ছেন আল্লামা মামুনুল হক, আলহামদুলিল্লাহ বলেন। কথা বলেন না কেন? আরে ভাই, প্রেমিকে নিয়ে মামলায় ফেসে গেলে সাত দিনও জেলখানা থাকা লাগে না, আজকে বউ নিয়ে ঘুরতে গেলেও ঝামেলা। কথা কন ঠিক কিনা? মনে রাখবেন, বাংলাদেশের হুজুরদের দুই চারজন হুজুর যারা আছে এদের বউ বেশি হতে পারে, হুজুরদের বউ বেশি, সন্তান বেশি, কিন্তু কোন আলেম ধর্ষণকারী হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর অধিকাংশ নবী রাসূলদের একাধিক স্ত্রী ছিল, আল্লাহু আকবার বলেন। তো একাধিক স্ত্রী থাকা ভালো খারাপ না, কথা বলেন না কেন? নিজের চরিত্র স্বভাবকে কন্ট্রোল করার জন্য নিজের সামর্থ্য যদি থাকে, ইনসাফ কায়েম করার ক্ষমতা যদি থাকে, কথা বলেন না কেন, সে একাধিক স্ত্রী রাখতে পারে। কয়টা পর্যন্ত? চারটা। তাহলে এদিক খেয়াল করেন, একের অধিক বিবাহ করা হালাল। আবার কোনো কারণে কোনো স্ত্রীর সাথে যদি ভালোবাসার মিল না হয় তালাকও দিতে পারে। কথা বলেন ঠিক কি না? এগুলো নিয়ে সমালোচনা করবেন না, ওলামা ইকরামদের সমালোচনা থেকে বিরত থাকবেন। এই জন্য যারা একাধিক বিবাহ করলে আলেমদেরকে নিয়ে সমালোচনা করে, নানান ধরনের ট্যাগ লাগায়, মিথ্যা তহমত দেয়, আজে বাজে কথা বলে, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এই জন্য বউ নিয়ে ঘুরতে গেলেও বিপদ। কথা কন ঠিক কি না? সবাই কি কাবিন নামা নিয়ে যায়? আপনারা গেছিলেন কোনোদিন? আজ পর্যন্ত যান নাই। ফেরাউন ডেকে বলে তরবারি আনো, জবাই করো এটা মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে আমি তোমার কাছে একটা প্রশ্ন করি, এই যে সিন্দুকটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফেরাউন এইবার কাঠটা নাইরা সরে বলে, বিবি রে, এমন সিন্দুকের কাঠ আমি কেন আমার দাদাও কোনোদিন দেখে নাই। এইবার আসিয়া ডেকে বলে, স্বামী, এটা ভিনদেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই। ফেরাউন টেনশনে পড়ে গেল, কি করা যায়? বিবি আপত্তি করেছে, অনেক কঠিন, স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। এইবার ডেকে বলে, ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। ফেরাউন।
ডেকে বলে আমি রাজি হয়ে গেলাম। এইবার আসিয়া মুসা নবীকে পালক পুত্র হিসেবে লালন পালন করতে চায়। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য, আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারই লালন পালন করার জন্য। বলেন আল্লাহু আকবার। এবার আসিয়া বলে, স্বামী শুধু ছেলে দিলে হবে না, এই ছেলেকে দুধ পান করাবে কে? রাজ্যের মধ্যে ঢোল পিটায় দেন, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া লাগবে। ফেরাউন বলে রাজি। এবার হাজার হাজার মহিলারা ফেরাউনের দরবারে হাজির হয়েছে। পয়গাম্বার মুসা নবীকে কোলে নেয়, স্তনগুলো মুখ লাগায়া দেয়। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। বলুন সুবহানাল্লাহ। সমস্ত মহিলারা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, মনে আছে না নাই? ডেকে বলে, রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, আমার বিশ্বাস এই ছেলে তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোক পাঠায় দেওয়া হলো। মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসার পরে এইবার পয়গাম্বারের মা যখন সন্তানকে কোলের মধ্যে নিয়ে স্তন গেলে মুখ লাগা দিয়েছে, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলুন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কি? এইবার আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলেন মারহাবা। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন ছেলেকে দুধ পান করাইয়াও বিনিময়ে বেতন পেয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো পৃথিবীর প্রথম মা মুসা আলাইহিস সালাম। আজকালকার মা বোনেরা তো অবাক। ওই যে এক মহিলা দেখলাম বিদেশি, মাত্র ষোলো মাসের একটা শিশু সন্তান, তাকে বাড়ির ভিতরে রাইখা বন্ধুর সাথে গেছে দশ দিনের সফরে। এটা মা না ডাইনি? মা যে কত পাষণ্ড হতে পারে আজকালকের এই ঘটনাগুলো দেখে বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? যে মা তার দুধের সন্তানকে রেখে পরকীয়া প্রেম করে, যে মা তার দুধের বাচ্চাকে রেখে আর একটা ছেলের হাত ধরে ভেগে যেতে পারে, এরা মা না, এরা মা জাতির কলঙ্ক। এরা নারী হওয়া না হওয়া সমান ছিল। সন্তান জন্ম দিয়া রুমের ভিতরে বন্ধ করে রাখে, মা চলে গেছে। দশ দিন ঘুরে আসে দেখে শিশু বাচ্চা আহারে খাবার না পেয়ে ওই জায়গায় মরে পড়ে আছে। আজকে মা কত নিঠুর হয়ে গেছে, মা কত পাষাণ হয়ে গেছে। আগেকার মা বোনেরা সন্তানের মুখের দিকে তাকায় আর সব ভুলে যাইত, হাজারো কষ্ট নির্যাতন মেনে নিত। আর এখনকার মা বোনেরা কয়, বাচ্চা হয়েছে দেখে কি মনে করছে আমার আর বিয়ে হবে না, তোর সন্তান তোরে বুঝাইয়া দি আমি আর একটা ধরবো, খালি ছেড়ে দে। কি অহংকার, কি রূপের বড়াই। কথা বলেন না কেন আপনারা? খারাপ লাগতেছে না?
দুইটা বাচ্চা ফেলায়, একটা বাচ্চা ফেলায়, চারটা বাচ্চা ফেলায়, কেমনি আর একটা পুরুষের হাত ধরে ভেঙে যা, কথা বলে না কেন? আল্লাহ যেন এই সমস্ত নারীদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। মাদেরকে অনুরোধ করি, মা আপনারা মা ধৈর্য আল্লাহ অনেক দিয়েছে আপনাদেরকে, সংসার করবেন সবর করে, ধৈর্য ধারণ করে। ধৈর্য কম ধরবেন, এক স্বামী ফেলায় আর এক স্বামী ধরবেন, পরে আফসোস করবেন। কথা কয় না কেন? সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ রেজাল্ট দেবে, ফলাফল দেবে। কথা বলে ঠিক কিনা? এত উৎপাত কইরেন না, পরে বলবেন দুনিয়ার সব পুরুষ এক, চেনা শেষ, সব পুরুষ এক, আগেরটা কি করছে? কথা কয় না কেন? এজন্য বাজান গো আমার, আবার দেখবেন আপনার সাথে উনিশ বিশ হয়ে গেলে বলবে আগেরটাই ভালো ছিল, ভালো ছিল তো সারি আসলি কেন? কথা কোন ঠিক কিনা? এই জন্য নানান ধরনের পরকীয়ার আজকে পরকীয়া প্রেমের কারণে বাংলাদেশের অধিকাংশ পরিবারগুলো আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আমার সোনার দেশটা খাইছে রে পরকীয়া প্রেমে, আমার বাংলাদেশটা খাইল রে পরকীয়া প্রেমে। চিন্তা করেন, চাচি যদি ভাতিজার হাত ধরে যায়, এর চাইতে লজ্জার আছে? কথা কয় না। এরকম ঘটনা ঘটতেছে না? ভাগিনার হাত ধরে মামি ভেগে যাচ্ছে, চাচি ভাতিজার হাত ধরে ভেগে যাচ্ছে, আছে না নাই? এমন কি নাতি বউ দাদার হাত ধরে ভেগে যাচ্ছে। লজ্জা শরম যাচ্ছে কোন দিকে? আজকাল কেন জানি মহিলারা বয়স্ক স্বামী পছন্দ করে, আছে না নাই? কিসের জন্য আল্লাহ ভালো জানে, টাকার জন্য। কথা কন ঠিক কিনা? অনেক যুবক বলে আরে জীবনে কি করলাম, মোস্তাকের মতো বয়স্ক মানুষ তিশার মতো বউ ভাই করলাম দেখ, ওর টাকা আছে তোর তো টাকা নাই, তোর পকেট খালি, আসবে না কোনো শালি। কথা কন ঠিক কিনা? যুবকেরা রে, নিজেকে গড়ো, নিজের কেরিয়ার গড়ো, ভবিষ্যৎ করো, ইনকাম করো, ভালো কাজ করো, টাকা ইনকাম করো। ওরকম হাজারো মহিলার মা বাবা তোমার বাড়ির দুয়ারে লাইন দেবে জামাই বানানোর জন্য। আগে নিজেকে গড়ো, পারবা তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো। সামনের দিকে যাই বাজান গো আমার, অনেক কথা বলার আছে, বলতে গেলে সময় লাগবে, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার বাজান গো আমার দুধ পান করানো শেষ হয়ে গেল। এইবার মুসা নবীকে আসিয়ার কোলে তুলে দেওয়া হলো। এইবার আসিয়া মুসা নবীকে নিয়ে আদর যত্ন করে। একদিন রাগান্বিত হইয়া স্বামী ফেরাউনকে দিয়ে বলে, সন্তানটাকে একটু কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে না, ছেলে তোমার না, একটু ধরো কোলে নাও। দেখবেন মা বোনেরা যখন মাঝে মাঝে বিরক্ত হয়, রাগান্বিত হয়ে স্বামীর কোলে সন্তান দেখো, ধরো সামলাও। কথা কয় না কেন? বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে বলে না, ধরো সামলাও, বাপও যেমন খারাপ হয়েছে একটা তেমনি খারাপ, বাপও হারামি, আমার পেট থেকে হয়েছে ডবল হারামি। বলে বাপের কিচ্ছু ছাড়ে নাই, আছে না নাই? মানে সন্তান খারাপ হলে সব তোর বাপের, আর ভালো হলে বলে মা যে ভালো।
আছে না নাই? ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব দোষ বাপের, এরকম মহিলাও আছে না নাই? বাজান গো, গাইবান্ধার মা বোনেরা ভালো, এরা জান্নাত থেকে বেলে আসছে, এরা স্বামীকে কোনো কিছু বলে না। কথা কয় না কেন? চলেন, এলাকার মা বোনের বদনাম করলে আবার বুঝেন না। চলেন সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার ফিরাউন মুসা নবীকে কোলের মধ্যে নিয়া, কি সুন্দর চেহারা, মায়া লাগছে কাফের হওয়ার পরে একটু চুমা খাওয়ার নিয়তে ঠোঁটটা বাড়াইছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কচি হাত দিয়া এমন একটা থাপ্পড় গালের মধ্যে লাগায় দিয়েছে, ফিরাউন চিৎকার মেরা উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে কথা বললে কি ইজ্জত থাকে? বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে ডাকছি, যা আমার চোখের সামনে থেকে তারা সরে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে আসিয়াকে ডেকে বলে, আসিয়া আয় আয় তাড়াতাড়ি আয়। আসিয়া বলে ষাঁড়ের মতো চিল্লাও কে? কই চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছে আসিয়া রে, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন, জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করেছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার গালে থাপ্পড় মারতে পারে? ফিরাউন ডেকে বলে বিবি রে, কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার। মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড় ওজন বুঝা দেয় ভবিষ্যতে মুসা হবে। জোরে বলেন মারহাবা। আটসাট করে দিয়ে যায়। মুসা নবীর বয়স হয়ে গেছে এবার পঁচিশ বছর। কয় বছর? পঁচিশ বছরের টকবকে যুবক। তাকায় দেখেন কিপ্টের বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। কিপ্টে হলো ফিরাউনের লোক। এবার মুসা আলাইহিস সালাম যায় ডেকে বলে, এ ফেরাউনের লোক, সব জায়গায় নেতার গরম দেখাস, দেখে না কিছু ছেলেপেলে আছে, কয় আমার চিনিস, আমি অমুক না তার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। ছোটখাটো একটা পথ পেলে ওর মাথা গরম হয়ে যায়। কথা কন না কেন? ওর গরম এলাকায় থাকা যায় না। কথায় কথা কয় খাইয়ে ফেলে দেবো, দেখে নেবো, খালাস করবো, টুকরো টুকরো করবো, কি হুমকি ধুমকি। আল্লাহ যদি তিনবার বমি দেওয়ার পিছনে দরজা একবার ঢিল করে দেয়, দাঁড়িয়ে থাকতে পারবো না। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? বাড়া ভালো, বেশি বাড়া ভালো। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন? এবার চলেন বাজান, মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়ে কিবতিকে মারছে একটা ঘুষি। ইয়া ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জায়গাতে খালাস। এইবার ফিরাউনের দরবারে হয়ে গেল মুসা নবীর বিরুদ্ধে মার্ডারের মামলা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর থাকা যাবে না, মাদাইনে দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তখন আল্লাহ পাকের অর্ডার পাইয়া মাদাইনে দিকে রওনা করলেন।
মাদাইনে যাওয়ার পরে শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল। পানি খাওয়ানোর ঘটনা অনেক আলেম ওলামা বলেছে, আমি আর ওই আলোচনা আজকে আপনাদেরকে শোনাইলাম না। শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে তার বাড়িতে চলে গেলেন। যা বলে, আব্বা একটা ছেলেকে পেয়েছি, আমাদের বাড়িতে একটা রাখাল থাকা দরকার, আমরা মেয়ে মানুষ পানি খাওয়াইতে গেলে নানান সমস্যা হয়। ও বাবা, এই ছেলেটাকে রাখাল হিসেবে আমাদের বাড়িতে রাখতে পারো। আর এই ছেলেটা এত ভালো, এত লাজুক, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা সময় কাটায়া দিলাম, একবারের জন্য আমাদের দুই বোনের চেহারার দিকে ফিরেও তাকায় নাই। বলুন আল্লাহু আকবার। নবীরা লাজুক না হয়ে পারে, আর তুমি আমি বুড়ি যাক আর যুবতী যাক, ফিরে তাকায় মহিলা গেলে। কথা বলেন আছে না নাই? যুবক রে সাবধান হয়ে যাও, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। শোয়েব আলাইহিস সালামের বাড়িতে মুসা আলাইহিস সালাম থাকলেন আট থেকে দশ বছর। বড় মেয়ে সফুরার সাথে বিবাহ করে বিবাহের ব্যবস্থা করে দিলেন। এইবার বড় মেয়ে সফুরাকে বিবাহ করার পরে আট থেকে দশ বছর থাকলেন শ্বশুর বাড়িতে ঘর জামাই। আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুট্টি গোস্তাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শোনাবেন। এইবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম স্ত্রী সন্তান স্ত্রীকে সঙ্গে নিয়ে, শ্বশুরের দেওয়া লাঠির সঙ্গে নিয়ে আল্লাহর পয়গাম্বর যখন তুর পর্বতে গেলেন, মাঝপথে অনেক ঘটনা আছে, কথা বলার সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা এতটুকু শুধু বলে দিয়ে যায়। আল্লাহর পয়গাম্বর তুর পর্বতে যাওয়ার পরে আমার আল্লাহ পাক তার পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। বলুন আল্লাহু আকবার। নবুয়ত দান করে আমার আল্লাহ বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বর জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। আল্লাহর পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা, কারণটা কি? মুসা নবী কথা বলে কার সাথে? এ যুবক কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? দুনিয়ার একটা মেয়ের রং নাম্বার মিস কল পেলে তুমি আমি পাগল হয়ে যায়। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও বলে হ্যালো, কথা কয় না। মেয়েটা বলে, ভাইয়া সরি, ভুল হয়েছে, আমি আমার ভাইকে কল দিতে গিয়ে আপনাকে কল দিয়ে ফেলেছে, আমাকে মাফ করে দেন। বলে সরি বলে লাভ হবে না, নিভানো আগুন কেন জ্বালালি, এখন ভালোবাসা দিবি কিনা বল।
আছে না নাই? একটা মহিলার কণ্ঠ পাইলে তুমি আমি পাগল হয়ে যায়। রাত সাড়ে তিনটার পরে কুড়িগ্রামের এক মহিলা আমারে ফোন দিয়া বলে, হুজুর আপনি কি সহেল? আমি তখন বললাম, না আমি সহেল নামে একটা হুজুর মানুষ। কয়, ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য জাগায়া দিল? কথা কয় না কেন? আছে না নাই? আজকে মোবাইলের কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের এলাকায় অবশ্য নাই মোবাইলের, আছে না নাই? যুবকেরা মোবাইলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে।